নয়নতারা দিদি যেটা নিয়ে এসেছে সেটা।
দেখো এখন একটু ছাদে এসছি।
এখন বাবুকে খাওয়াচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, সন্ধ্যাবেলা পড়তে বসাবো তো, আর আমারও কাজ আছে, ঠিক আছে, টাটা।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে শুক্রবার, তো অনেক কদিন তাইহানকে স্কুলে পাস্তা দিচ্ছিলাম, শুক্রবার করে ওদের পাস্তা আর চাউমিন আছে। তো অনেক কদিন পাস্তা খেয়েছে বলে ও বললো চাউমিন খাবে, সেই জন্য আজকে চাউমিন বানিয়ে দিচ্ছি ওকে। নতুন প্যাকেট দেখো এটা, এই প্যাকেটটা কোনোদিন কেনা হয়নি। তো এটা ওর চারবার হবে, মানে চারটে শুক্রবার হয়ে যাবে, অল্প খায় তো। তো দেখো ঝরঝরে চাউমিন ওর রেডি করে দিয়েছি, শুধু পেঁয়াজ দিয়েছি, নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর জিরে মরিচের গুঁড়ো। তো ওর টিফিন বক্সে দিয়ে দিলাম আর কেচাপ দিলাম সাথে। তো রোজ দেখো তোমরা ওকে ওর পাপা জুতো পরায়, তো আজকে দেখো আজ একটু অন্যরকম দেখালাম।
চলো।
তো ওকে আগিয়ে দিয়ে আসি।
তো তাইহান স্কুলে চলে গেল। আজকে ডিম আলু রান্না করবো, তো সেজন্য ডিম সেদ্ধ আগে থেকে বসিয়ে দিচ্ছি। এখন রান্না করবো না, পরে রান্না করবো। সেদ্ধ করে রেখে দিচ্ছি, তাহলে সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এত ঝাপসা লাগছে কেন, ফোকাস নিচ্ছে না একদম। 8টা ডিমের জায়গাই হচ্ছে না, ছোট হয়ে গেল জায়গাটা। দেখি কি করি। এখন আমি ব্রাশ করে আসলাম, আর এটা দেখো আমার লিভার টনিক, সকালবেলায় 3 চিপি খাই জলের সাথে মিশিয়ে, সেটা খেয়ে নিই। দেখো আমার সিরাপ তৈরি, পুরো লেবু লেবু খেতে।
তো তাইহানকে টিফিনে তো চাউমিন দিলাম, একটু বেঁচে গিয়েছে,
ফেলে দেবো, খেয়ে নিই আমি। আর ডিমটাও ফুটে এসেছে, গ্যাসটা বন্ধ করে দেবো। তো এখন আমি চাউমিনটা খেয়ে নিয়ে থাম্বনেলটা বানাবো। কালকের ভিডিওটা একটু পরেই আপলোড করব, আর আজকের ভিডিও তো শ্যুট হচ্ছে, সেটা কালকে আপলোড করব। সকাল আমার 8:30 থেকে 9টার মধ্যে আমার ভিডিও আসবে, তো তোমরা একটু সাপোর্ট করো। চা বসিয়েছিলাম, আলু পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে, আর 8টা ডিমের মধ্যে 7টা ডিম ছাড়িয়েছি, একটা ছাড়ানো হয়নি। তোমাদের যখন দেখাবো তোমরা বলো তো কোনটা ছাড়ানো হয়নি। এই দেখো ডিম, বুঝতে পারছো কি কোনটা ছাড়ানো হয়নি বলো তো? এটা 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 না এটা কোনটা বলতে পারবে? অবশ্যই কমেন্টসে জানিও। তো আমি এখন ছাড়াচ্ছি ডিম। এই দেখ, এইটা এটা বাকি আছে।
এগুলো আরেকবার ধুয়ে নেবো। আলু কাটা হয়ে গিয়েছে, পেঁয়াজটা শুধু কাটবো। এই পেঁয়াজগুলো আরেকবার ধুয়ে নেবো। ডিমটাও আরেকবার ধোবো। তো দেখো সব কিছু ধুয়ে নিয়েছি, এবার রান্নাটা তাড়াতাড়ি চাপিয়ে দিই। নুন আর তেল দিয়ে দিয়েছি, ডিমগুলো ভেজে নেবো, লাল করে নেবো। দেখো ডিমগুলো লাল লাল হয়ে গেছে, তুলে নেবো। দিয়ে দিয়েছি তেলের মধ্যে লং, দারচিনি আর এলাচ। তারপর দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো নুন, আদা রসুনের, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তো দেখো আলুটাও দিয়ে দিচ্ছি, লাল লাল হোক আলুটা, তারপরে দেখাচ্ছি। তো দেখো এখন একটু আলুর দমের মশলা দিয়ে দিলাম।
আলুতে একটু জল দিয়ে ঢাকনা বন্ধ করে রেখেছিলাম, এখন কিছুটা জল আর একটু দিয়ে দেবো। তারপর ডিমগুলো দিয়ে দেবো, সেদ্ধ হয়ে যাক একটু আলুগুলো। দেখো জল দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিলাম, ফুটে গেলে তারপর দেবো এই ডিমগুলো। তো ঘরটা গোছাতে গিয়েছিলাম, দেখো আলুটা ফুটে গিয়েছে, এবার আবার ডিমগুলো দিয়ে দেবো। ধোঁয়ায় ধোঁয়া, আস্তে আস্তে হোক, ডিমের আলুগুলো এখনও সেদ্ধ হতে বাকি আছে, পরে দেখাচ্ছি হয়ে গেলে। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ওপর থেকে জিরে মরিচের গুঁড়ো দিয়ে দেবো, আর সামান্য একটু চিনি দিয়েছি।
তো আমার শ্বশুর আসবে নামাজ পড়ে, আমি ভাত দিতে যাব। তো আমার শাশুড়ি বাড়িতে নেই, মেজদির সাথে একটা জায়গায় গিয়েছে। তো তাইহান তারপর চলে এসেছিলো, ওর ডাল আর আলু ভাজা পরে বসালাম।
এসে গেছে স্কুল থেকে?
তুমি দাও।
সে ডিম আলুটা করে আর ডালটা করতে ভুলে গেছিলাম, এখন ডাল বসাচ্ছি আর আলু ভাজা করবো তাইহানের।
কথার আওয়াজ শুনতে পাবে কি জানি না, তো পাতলা পাতলা করে আলু কেটে নিলাম, পুরো চিপসের মতো করে।
একটু ডাল আমার শ্বশুরকেও দিয়ে আসলাম, জানি না পেটটা খারাপ তো খাবে কি। পটল আলু ভাজা, শাকের তরকারিও আছে।
উঠছে কেন? ডাল হয়ে এসছে, 10 মিনিটও লাগলো না।
এই দেখো শাহিনা এখন বাবুকে খাওয়াচ্ছে আর আমি খেতে বসে গেছি। তো এইদিকে আমার মা দেখছো পটল আলু ভাজা, পটল আলু দিয়ে ভাজা করেছে আর ভাতটা করেছে। আর শাহিনা তো দেখলে ডিম আলু করেছে, আর এদিকে ডাল করেছে, আলু ভাজা করেছে। তাইহান ডাল আর আলু ভাজাটা খুব ভালোবাসে, তাই আমি এখন খাওয়া শুরু করছি।
তাইহানকে খাওয়াচ্ছিলাম আর ও একটু ভাত নষ্ট করেছিল, সেই জন্য আমিও খেতে বসে গেলাম। খাওয়া হয়ে যেতে তারপর স্নান করেছিলাম।
তো 5:30 বাজতেই যায়, এখন চা করছি। তাই এখানে পাপা দোকানে যাবে। আমার তো ঘুম হলো না, কয়েকটা বন্ধুদের ভিডিও দেখছিলাম। তো চা হয়ে গিয়েছে, তাই এখানে পাপা নামাজটা পড়ছে।
তারপর একটু ছাদে যাব আমরা।
এই পিৎজা, হ্যাঁ হ্যাঁ।
এখানে ভালো বিস্কুট আছে।
তো দেখো এখন একটু ছাদে এসছি, তাইনের পাপা দোকানে চলে যাবে। ফুলগুলো একটু দেখাই। এই vlog, এই ফুলগুলো
হ্যাঁ, পুরো ভর্তি হয়ে থাকে নয়নতারা ফিরতে মেজদি যেটা নিয়ে এসেছে সেটা।
ও
এই গাছটা মরে যাচ্ছিল, এবারে এই গাছের থেকেও ফুল ধরে।
এই কালারগুলো হালকা হয়ে গেছে। কোনগুলো?
এই গাছ মরে যাচ্ছিল, তো আবার একটু যত্ন করতে এরকম হয়েছে। এটা এরকম বড় সেই এ হয়।
এইটা ভাল লাগে।
এটা হচ্ছে এর নাম হচ্ছে ডিজার্ট রোজ। সেই দেখো,
তাই হচ্ছে সেদিনকে অনেকগুলো ফুল
ধরো ধরো একটু
ভাল লাগে। মেঘটা তোলো, মেঘটা জুম করে তোলো, হেভি লাগছে।
জুম করে তুললে এত ভালো বোঝা যাবে না সবটা,
তো আকাশটা দেখো খুব সুন্দর লাগছে। আর তাইহানের পাপা বলছিল যে তাইহান দেখলেই বলবে যে আমাকে নিয়ে যাওনি, আর ঠিক তাই ভিডিও এডিট করছিলাম আর ও সেটাই বলছিল।
এটা বাবু দেখবে।
বুঝছি। তো বন্ধুরা ভিডিওটা শেষ করলাম, সন্ধ্যাবেলা পড়তে বসাবো তো, আর আমারও কাজ আছে। ঠিক আছে, টাটা।
তোমরা ভয়েস আমি বলে দিচ্ছি, ও দূর থেকে কথা বলছিল আর হাওয়াতে শুনতে পেয়েছো কিনা। ও বলছে ভিডিওটা এখানেই শেষ করছে, আর সন্ধ্যাবেলা বাবুকে পড়তে বসাবে, আর টাটা দিল।